মানিকগঞ্জে কোরবানিতে বিক্রির জন্য প্রস্তুত করা হয়েছে বিশাল আকৃতির অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের একটি ষাঁড়, নাম দেওয়া হয়েছে সম্রাট। ধারণা করা হচ্ছে সাতাশ মণ ওজনের ষাঁড়টি কোরবানির জন্য জেলার সেরা আকর্ষণ। ষাঁড়টির দাম হাঁকা হয়েছে দশ লাখ টাকা, সঙ্গে ফ্রি দেওয়া হবে দুইটি খাসি। জেলার সদর উপজেলার পালোরা গ্রামে মক্কা আল আরাফাত ডেইরি ফার্মে লালন পালন করা হয়েছে ষাঁড়টি। মানিকগঞ্জ প্রতিনিধি মনিরুল ইসলাম মিহিরের তথ্য ও ছবিতে প্রতিবেদন। মানিকগঞ্জ সদর উপজেলার পালোরা গ্রামে মক্কা আল আরাফাত ডেইরি ফার্মে প্রস্তুত করা সাদা কালো মিশ্রণের ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুটির উচ্চতা ছয় ফুট আট ইঞ্চি এবং দৈর্ঘ্য প্রায় দশ ফুট, বয়স তিন বছর। ফার্মের মালিক সিরাজুল ইসলাম আদর করে ষাঁড়টির নাম দিয়েছেন সম্রাট। সিরাজুল ইসলাম বলেন, এটি জেলার সবচেয়ে বড় গরু। তিনি ষাঁড়টিকে সন্তানের মতোই লালন পালন করেছেন। কোনো কৃত্রিম খাদ্য বা ওষুধ ব্যবহার করেননি, শুধুই প্রাকৃতিক খাবার, ঘাস, খৈল, কলা, ভুসি ও ভুট্টা খাইয়ে বড় করেছেন। তিনি গরুটির দাম চাচ্ছেন দশ লাখ টাকা, সঙ্গে ফ্রি দেবেন বিশালাকৃতির আরও দুইটি খাসি। খামার থেকেই ষাঁড় গরুটি বিক্রি করতে চাচ্ছেন তিনি।
আমার ফার্মে মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের সেরা ষাঁড়, নাম সম্রাট, ওজনে প্রায় এক হাজার প্লাস এক হাজার বা এগারোশো কেজি এর মাঝখানে থাকবে। এই সারটি মূল্য নির্ধারণ করা হয়েছে দশ লাখ টাকা, সাথে দুটা খাসি ফ্রি।
খামারে ষাঁড়টির পরিচর্যাকারী অন্যান্যরা বলেন, সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে গরুটিকে লালন পালন করা হয়েছে। প্রতিদিন তিনবার গোসল করানো হয়। কাঁচা ঘাস, চালের কুড়া, ভুট্টা, ডাল খাওয়ানো হচ্ছে।
দিনে তিনবার করে গোসল দেওয়াই, দুবার করে খাইবার দেওয়াই, দিয়ে খুব যত্ন করি আর কি আমি।
এর আসলে পালি পোলাপানের মতো আদর করে পালি, খুব আদরের জিনিস তো এগুলো।
বিক্রি দশ লাখ টাকা দাসা হচ্ছে, এখন কাস্টমারের এই দামাদামির মাধ্যমে বিক্রি হবে।
বিশাল আকৃতির গরুটি দেখতে জেলার বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন ভিড় করছে নানা বয়সী মানুষ ও ক্রেতারা। গরুটির দাম উঠেছে এখন পর্যন্ত সাত লাখ টাকা।
মনে করেন আমাকে ওই অত্র এলাকার ভিতরে এত বড় আমি এত বড় গরু আমি কোথাও দেখি নাই, এই কারণে মাঝে মধ্যে আমি দেখার জন্য আসি আর কি।
অনেক বড় গরু। মানুষে মানুষে বলে যে এক হাজার কিলো এক টনের উপরে আছে, তা আমি বাস্তবে দেখলাম এসে।
প্রায় দিনই আসে দেখতে, এলাকার লোক তো আসে, ফাঁকের লোকও আসে দেখতে।
প্রাণী সম্পদ কর্মকর্তারাও নিয়মিত খামারে গিয়ে বিশাল আকৃতির ষাঁড় গরুটির খোঁজখবর নিচ্ছেন এবং লালন পালনের বিষয়ে খামারিকে নানা পরামর্শ দিচ্ছেন।